আসসালামু আলাইকুম। কোটা নয়, মেধাই হোক চাকরি পাওয়ার একমাত্র যোগ্যতা। 2018 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নূর হোসেন নূরের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন গড়ে ওঠে এবং পরবর্তীতে ঢাকা সহ সারা দেশে কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়ে। তখন শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে সরকার কোটা প্রথা বাতিল করতে বাধ্য হয় এবং তাদেরকে আশ্বাস দেয় যে কোটা প্রথা প্রত্যাহার করা হবে। 2024 সালে এসে সেই সরকার আবার আদালতকে ব্যবহার করে কোটা প্রথা পুনর্বহাল করেছে। এটা শিক্ষার্থীদের সাথে স্পষ্টই প্রতারণা, বেইমানি, ধোঁকাবাজি। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক বেকার, শিক্ষিত বেকার, এরা লেখাপড়া শেষ করে চাকরি পাচ্ছে না। গত কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল স্যারের একটা বক্তব্যে শুনেছি যে বাংলাদেশে নাকি 26 লাখ ভারতীয়রা চাকরি করে, যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীরা বেকার, সেখানে বাংলাদেশে ভারতীয়রা কিভাবে চাকরি পায়? তারা ভারতীয়দেরকে কারাই বাংলাদেশে চাকরি দিয়েছে এবং কার স্বার্থে চাকরি দেওয়া হয়েছে? এরা আসলে কোন কোটায় চাকরি পেয়েছে? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। স্বাধীনতার 53 বছর পরে কোর্টকে ব্যবহার করে শিক্ষার্থীদের উপর যেই কোটা বা এই দেশের মানুষের উপর যে কোটা চাপিয়ে দেওয়া হয়েছে, যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বৈষম্যটা নিপাত যাক। এবং বাংলাদেশের সাধারণ মানুষ সহ শিক্ষার্থীদের স্লোগান হোক একটাই, কোটা প্রথা নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।